বন্ধু, তুমি যেখানে থাকো, শুনতে থাকো তোমার রেডিও, Radio Sagordwip 99.2 FM।
প্রিয় শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান ‘দূর্যোগ দু:সময়ে সচেতন হই’। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Sagordwip 99.2 FM Hatiya থেকে। বরাবরের মতো সাথে থাকছি আমি পাপিয়া সুলতানা। আশা করি আপনারাও আমাদের সাথেই থাকবেন। প্রিয় শ্রোতা, আপনারা আমাদের ফেসবুক পেজ Radio Sagordwip 99.2 FM এই অনুষ্ঠানটি শুনতে পাবেন। অনুষ্ঠানটি পুনঃ সম্প্রচার শুনতে পাবেন আগামী 30 জুন 2025 রোজ সোমবার বিকেল 3টা 15 মিনিটে। প্রিয় শ্রোতা, অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Centre for Disability in Development (CDD), দ্বীপ উন্নয়ন সংস্থা (ডিইউএস) কর্তৃক পরিচালিত Disability Inclusive Flood Recovery in Bangladesh প্রকল্পের উদ্যোগে। অনুষ্ঠানটিতে আর্থিক সহায়তা প্রদান করছে Centre for Disaster Philanthropy USA। আজকের পর্বে নাটিকা, কথিকা, সাধারণ মানুষের কথা, বিশেষজ্ঞের কথা, এসবের মধ্য দিয়ে দুর্যোগের আগাম সতর্কতা, আশ্রয়কেন্দ্র ব্যবস্থাপনা ও সুরক্ষা বিষয়ে জানব। শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ পৃথিবীর সর্বোচ্চ দুর্যোগপূর্ণ দেশগুলোর একটি হিসেবে পরিচিত। ভৌগোলিক অবস্থান, বর্ধিত জনসংখ্যা ও মানবসৃষ্ট দুর্যোগের কারণে এমনিতেই দেশটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তার উপর চারদিকে নদী বেষ্টিত হাতিয়া দ্বীপ আরও বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। বিগত বছরগুলোতে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষত বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙ্গন, লবণাক্ততা এবং অতিরিক্ত গরম ও শীতের প্রবণতা বৃদ্ধি পেয়েছে ব্যাপক হারে। এসব দুর্যোগের কারণে প্রতি বছর বিপুল সংখ্যক মানুষের জীবন জীবিকা হুমকির সম্মুখীন হয়ে পড়েছে এবং অবকাঠামো ও অর্থনৈতিক সম্পদ বিনষ্ট হচ্ছে। সেই সাথে রয়েছে স্বাস্থ্যগত ঝুঁকিও। বাংলাদেশের নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার অন্তর্গত চরজব্বর ও চর ওয়াপদা দুটি ইউনিয়ন। এই দুটি ইউনিয়নে বর্তমানে Disability Inclusive Flood Recovery in Bangladesh প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। সুবর্ণচর উপজেলার উত্তরাংশে চরজব্বর ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নে পশ্চিমে ও দক্ষিণ পশ্চিমে চরওয়াপদা ইউনিয়ন। চরজব্বর ও চরওয়াপদা ইউনিয়নে মানুষের জীবনযাত্রার মান সাধারণত কৃষি এবং মাছ ধরার উপর নির্ভরশীল। এই দুটি ইউনিয়ন উপকূলীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা ও ঘূর্ণিঝড়ের কারণে প্রায় জীবন ও জীবিকাতেও সমস্যায় পড়তে হয়। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক নাগরিক সুবিধার ক্ষেত্রেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই অঞ্চলটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ হওয়ায় প্রায় ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা বন্যা দেখা যায়। প্রাকৃতিক দুর্যোগের সময় চলাচলে সীমাবদ্ধতা রয়েছে এমন ব্যক্তিরা যেমন প্রতিবন্ধী ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, গর্ভবতী নারী এবং কিশোরীরাও ঝুঁকিতে থাকে।
তাই যে কোনো প্রাকৃতিক দুর্যোগে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে চলাচলের সীমাবদ্ধতা রয়েছে এমন ব্যক্তিদের আগে আশ্রয় কেন্দ্রে নিরাপদে পাঠানোর ব্যবস্থা করতে হবে। শ্রোতা বন্ধুরা, হাতিয়া দ্বীপে ১১টি ইউনিয়নের সর্বমোট ২৪৩টি সচল আশ্রয় কেন্দ্রের পাশাপাশি চরজব্বর ইউনিয়নে ৬টি এবং চরওয়াবদাতে ৪টি আশ্রয় কেন্দ্র রয়েছে। প্রিয় শ্রোতা, আর কথা না বাড়িয়ে আমরা এবারে এলিনা ইসলাম প্রাপ্তির গ্রন্থনা ও প্রযোজনায় বিষয়ভিত্তিক একটি নাটিকা শুনে আসি।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় আরো উত্তর দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বন্দর থেকে 210 কিলোমিটার, কক্সবাজার থেকে 190 কিলোমিটার দূরে অবস্থান করছিল। ঘূর্ণিঝড় কেন্দ্রের 62 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা গতিবেগ 100 কিলোমিটার, যা দমকা বা ঝড়ো আকারে 180 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
খাইলে বেটা ক্যাটকেটা একখানাও গুম যেতে পারি না। মরলে আমরা ঘরে মরুম, হে বেটার কি দরকার খাইলে ক্যাটক্যাট করে। আফসারাফ কিনলে সেন্টারে যাইতাম, বেটার কাম কাজ নাই।
নুরমিয়া, ও নুরমিয়া,
কি হয়েছে এক করে কিনলাই?
তুই শুনছনি? সিগন্যাল তো বলে 10 নম্বর।
হ্যাঁ শুনছি।
উনিও তুই ঘরে বলিস, সেন্টারে যা কেন?
আরে না, আমি কোনানে যাইতাম না। সিগন্যাল 10 নম্বর আরো তো হয়েছে, কই কোনোদিন তো বান্ধুয়ানো ন, অনকা হইতো না।
আরে আগে অনদে কি কোনোবার হইতো না, এবার কিন্তু হইব।
ওই লোক আমি যাইতাম না, তখন মনে করলে তুই যাও, আর হলে কেটল কেটল করে কিনলে এত।
থাক থাক, আমি আর কোথাও না, তোর মনে না করলে তুই যাই না, আমি গেলাম।
কি গো আন্নে তো হুতি রইছেন, এদিকে কইতে না কইতে তুয়ান তান ব্যাগ পাই গেছে, ব্যাগে শেল্টারে চলে গেছে। আন্নের গরুও নেন না, ছাগলও নেন, আর আন মাইয়া গা সহ আইও তো অন্য কথা ধরে নিয়ে আন্নে তো হুতি রইছেন।
বুঝলো এত ক্যাটক্যাট করবে না, ক্যাটক্যাট করলে
আই কেটে দিছি কেন বুঝলেন? বাবা বাবা কি গো আগে তো অনেক হুতি রইছে, এনে তো হাইতে নিয়ে ঘুরে গেছে, আপনি তো খেতে পাইছে
জি রে তোর মাইকে হাসি কি রে তোমার নয়তো লাগলো, তোমার ওই মিয়ান লাগে
মা ও মা বাচ্চা খেলে পাইছে, তুয়ান তো শুরু হয়ে গেছে লাগে, বাবা তো কোনো কথা হলো না। অন্ত কি কি গো কর না, অন্ত কিনতে অন তোর বা তো কথা শুনে না, অন তেজা তাহলে আমরা ঘরের ভিতরে করতে
এই গো আচ্ছা আচ্ছা তো লাগে তোমার আর অন্য গেছে আমার ওরে ওরে ঘরের উঠানের সামনে হতে হানি এই গেছে তো। আল্লাহ কি তুয়ান, আরে তুয়ান তো বারে আল্লাহ আল্লাহ করো বার হবে না কোনো।
বল লাগে এতক্ষণ কইলাম বাইরন না, তুই তো বাই গেছে ওই অনা মাইয়ার লই কমে যাবো। তোর ওর হানিও তো বাই গেছে, অন বাড়ির তো তোর ঘরের ভিতরে হানি উঠে যাচ্ছে।
বারো বারো এগো বারো তাড়াতাড়ি। ও আল্লাহ ইয়েন দিয়ে এগো ধরো। আরে আল্লাহ আল্লাহ এরকম কা, আরে কি বাতাস, এগো বারো বারো, আরে কি বাতাস, আরে কি
কোনান দিয়ে কোনান দিয়ে কোনান দিয়ে হানিলে
আরে আগে গেলাম না, আগে গেলাম না, বাতাস আন্ধার আর আন্ধার আন্ধার।
আইয়া কিতাম দেনে হঠাৎ কিছু দেনে আইয়া শেল্টার কেমনে যাবো?
আরে আল্লাহ কেমনে যাবো, কেমনে যাবো?
আর ঘরের নিচে কি হয়েছে অঙ্কিতাম আইয়া কিতাম কি হয়েছে?
হ্যাঁ এদিকে আরে মায়া তো
I I
গেছে গো,
I
আরে মায়া তো হুকে আগে গেলাম না।
الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
তুয়ান তো থামি গেছে, এখন তো রাত হয়ে গেছে, চারিদিকে তো হর হয়ে গেছে, হানি আর হানি। অন সকিনের মা কই গেল? আমার মাইয়া কই গেল, মাইয়া কই গেল, সকিনের মা কই গেল? কোনে টুয়ামু বেগিন হানি আর হানি।
এটা কে? নুর মিয়া না? নুর মিয়া, নুর মিয়া, থামো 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 নুর মিয়া, থামো থামো থামো। হলো এখন আর কান্না করে আপনি আছে আছে আছে, আমি রেখে আছি, থামো না, থামো, শোনো। হ্যাঁ নুর মিয়া, তবে কান্নাকাটি আর করবে না। আর তোমার মায়েরও বেডির আমি দেখিয়েছি, তাদেরকে আমি নিরাপদ জায়গায় বসায় রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এখন তোমরা সেইটা মেছি, উঠো উঠো উঠো, আমরা হেমি যাবো। এটা আল্লাহ আল্লাহ করো, বোকামি তো করছো আগে দিয়ে, বোকামি করছো, তোমরা শেল্টারে গেলা না, শেল্টারে যারা গেছে তারা সবাই ভালো আছে।
আল্লাহ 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 ভালো আছে।
হ্যাঁ, তোমাদেরকে তো কইছে, শুনো না, ভুল করছো তো করছো, তা করছো, ভুল না করে।
আরে আজ তো যাই ভুল করছি, এরকম কেউ যেন ভুল না করে।
হ্যাঁ, ওরা আছে, তোমার মাইয়ারে আর বেডির বই দিয়েছি। আসো আমরা নিজেই।
চলেন চলেন।
দুর্যোগে কেউ হতাশ হবেন না।
যখনই দুর্যোগের সংকেত পাবেন, সাথে সাথে নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেবেন। আপনারা কেউ নূর মিয়ার মতো ভুল কাজ করবেন না। আজকে নূর মিয়া আশ্রয়কেন্দ্রে না যাওয়ার কারণে তার যে বিপদ হয়েছে, এরকম ভুল আর কেউ করবেন না। নূর মিয়ার পরিবার আজ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আমরা চাই আপনারা যখনই রেডিও, টেলিভিশন অথবা যে কোনো জায়গা থেকে দুর্যোগের বার্তা পাবেন, সাথে সাথে নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেবেন। যদি আশ্রয়কেন্দ্র না থাকে তাহলে অবশ্যই কাছাকাছি কোনো শক্ত বাড়িতে আশ্রয় নেবেন এবং আপনার সম্পদ, গবাদি পশু পাখিকে নিরাপদ জায়গায় রেখে আসবেন।
প্রিয় শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় দুর্যোগের আগাম সতর্কতা, আশ্রয়কেন্দ্র ব্যবস্থাপনা ও সুরক্ষা। ঘূর্ণিঝড়ের সময় আশ্রয়কেন্দ্রে আমাদের কি কি সমস্যা হয় এই বিষয় নিয়ে এখন শুনব জনপদের কণ্ঠস্বর। গ্রন্থনা করছেন গোলাম কিবরিয়া।
আসসালামু আলাইকুম আফা, আপনার নাম?
আমার নাম রজিনা বেগম, পৌরসভা ৮ নং ওয়ার্ড।
আচ্ছা, দুর্যোগের সতর্ক সংকেত পেলে আপনি কি করেন?
মানে আমার কাপড় চোপড় গোছাই রাখি, মানে ডেক ডেক যেগুলো গোছাই রাখি, দলিলপত্র সাফা ভরি রাখি, মানে খুব যত্ন করি এগুলো রাখতেছি। স্বর্ণালঙ্কার মানে সাফা ভরি সুন্দর করি ভালো করে রাখি, সাফার মধ্যে মানে শুকনো জায়গা মানে ভালো করে রাখি, যেন মানে এগুলা নিরাপত্তা ভালো করে আমি যে রাখি। আমি আমার শিশুদেরকে বা বয়স্ক মহিলাদেরকে বা ডেলিভারি মহিলাদেরকে এগুলা নিরাপত্তার জন্য মানে বাহিরে রাখি দিই।
আশ্রয় কেন্দ্রে গিয়ে কি করেন আপনারা?
আমরা আশ্রয় কেন্দ্রে যাই, বসে বসে আল্লাহকে ডাকি, আবহাওয়ার খবর শুনি, আর আবহাওয়া এগুলা যদি মানে চলে যায় তখন আমরা বাড়ি ফিরে চলে আসি।
আচ্ছা আফা, আপনারা আশ্রয় কেন্দ্রে কোনো সহযোগিতা পান কিনা?
হ্যাঁ, আশ্রয় কেন্দ্র মানে থাকার মতো এরকম কোনো ব্যবস্থা নাই মহিলাদেরকে, আলাদা মানে মহিলাদের জন্য আলাদা কোনো ওয়াশরুম নেই।
ধন্যবাদ আফা আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, ঘূর্ণিঝড়ের সময় আশ্রয়কেন্দ্রে আমাদের কি কি সমস্যা হয় এ নিয়ে শুনলেন হাতিয়া উপজেলার সাধারণ মানুষের প্রতিক্রিয়া। প্রিয় শ্রোতা, খুবই সহজলভ্য পারিবারিক খাবার যেমন চিড়া, গুড়, মুড়ি, বাতাসা ইত্যাদি আমরা দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা থাকাকালীন সময়ে মজুত করে রাখতে পারি। এই খাবার খেয়ে আপনি পানি নামার আগ পর্যন্ত বেঁচে থাকতে পারবেন। এ সময় কোনোভাবেই কিন্তু শিশুদের বুকের দুধ খাওয়ানো বন্ধ করা যাবে না।
এবং হাত সাবান দিয়ে যথাসম্ভব পরিষ্কার রাখতে হবে। দীর্ঘদিন আবদ্ধ পানি স্পর্শ করা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আশ্রয়কেন্দ্রে থাকাকালীন যে কোনো সমস্যায় আপনার আশেপাশে সিপিপি সদস্য রয়েছে তাদেরকে জানান এবং দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি থেকে দেওয়া জরুরি নাম্বার অথবা স্থানীয় প্রশাসনকে কল করুন। আমাদের পক্ষ থেকে দুর্যোগ পূর্ববর্তী সময়ে আপনাদেরও আরও বেশি বেশি তথ্য জানার জন্য চরজব্বর এবং চর ওয়াবদা ইউনিয়নে সিপিপি সভাপতির নাম ও মোবাইল নম্বর জানানো হলো। শ্রোতা বন্ধুরা, চরজব্বর ইউনিয়নের সিপিপি সভাপতির নাম হচ্ছে আব্দুল আজিজ, মোবাইল নাম্বার 01714436496। আমি আবারও বলছি 01714436496। এবং চর ওয়াবদা ইউনিয়নের সিপিপি সভাপতি হলেন আবু জাহের, মোবাইল নাম্বার 01719703956। আমি নাম্বারটি আবারও বলছি 01719703956। তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আশ্রয়কেন্দ্রের ঠিকানা সহ এ বিষয়ে আরও তথ্য ও পরামর্শ জানা যাবে। অথবা disability inclusive flood recovery in Bangladesh প্রকল্প বাস্তবায়নকারী দ্বীপ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল আলম 01761493412। নাম্বারটি আবারও বলছি 01761493412, এ নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় শ্রোতা, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা নানান ধরনের ঝুঁকির মোকাবিলা করি। আপদকালীন সময়ে জীবন বাঁচাতে জরুরি তথ্যগুলো অজানা অনেক বিপদ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। চলুন বন্ধুরা, সহকর্মী মোমেনা আফরিনের কাছ থেকে শুনে আসি দুর্যোগ সচেতনতা বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
আসন্ন ঘূর্ণিঝড়ের সংকেত ও প্রয়োজনীয় তথ্য জানতে আপনার এলাকার ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি, সিপিপি অফিস ও স্বেচ্ছাসেবকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। প্রাকৃতিক দুর্যোগের সময় চলাচলে সীমাবদ্ধতা রয়েছে এমন ব্যক্তিরা, যেমন প্রতিবন্ধী ব্যক্তি, প্রবীণ ব্যক্তি বা গর্ভবতী নারী, কিভাবে আশ্রয়কেন্দ্রে পৌঁছাবে এবং আশ্রয়কেন্দ্রের ভেতরে ও বাইরের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেবে সেই বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে এবং নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আশ্রয়কেন্দ্রসমূহকে কেন্দ্র করে স্থানীয় জনসাধারণের মধ্যে নিরাপদ পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নির্মাণ, সুষ্ঠু ব্যবহার, ব্যবস্থাপনা এবং পরিচালনা করতে হবে।
আগে থেকে আশ্রয়কেন্দ্রে নিরাপদ পানির ব্যবস্থা করা, সামর্থ্য থাকলে পানির বোতল কিনে রাখতে হবে। আশ্রয়কেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে স্বেচ্ছাসেবকদের দায়িত্ব পালন নিশ্চিত করতে হবে। আশ্রয়কেন্দ্রে নারী এবং পুরুষের আলাদা থাকার ব্যবস্থা করতে হবে। যারা আশ্রয়কেন্দ্রে যাবেন তাদের উচিত অতি প্রয়োজনীয় কাগজপত্র, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সঙ্গে নিয়ে যাওয়া। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোমবাতি, টর্চ লাইট, দিয়াশলাইয়ের কাঠি, রেডিও, মোবাইল এসব সঙ্গে নিতে হবে। কিছু শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, গুড়, বাতাসা সঙ্গে নিতে হবে। ঘূর্ণিঝড়ের সময় নারী, শিশু, প্রতিবন্ধী ও বৃদ্ধ মানুষ সবচেয়ে বেশি বিপদাপন্ন হয়ে পড়ে। তাদের প্রয়োজনের প্রতি নজর দিন। ঘূর্ণিঝড়ের আগে, চলাকালীন বা শেষে প্রয়োজনীয় তথ্য জানতে নিয়মিত রেডিও শুনুন। হাতের কাছে মোমবাতি, ম্যাচ, টর্চ লাইট ও ব্যাটারি রাখুন।
প্রিয় শ্রোতা, সরাসরি অনুষ্ঠানটি শুনতে পাচ্ছেন হাতিয়া Radio Sagordwip FM 99.2 থেকে সেন্টার ফর ডিজাস্টার ফিলান্থ্রপি এর অর্থায়নে সেন্টার for disability in development CDD এবং দ্বীপ উন্নয়ন সংস্থা ডিইউএস কর্তৃক বাস্তবায়িত disability inclusive flood recovery in Bangladesh প্রকল্পের উদ্যোগে। শ্রোতা বন্ধুরা, বন্যা এবং জলোচ্ছ্বাসের সময় মা বা শিশুর যদি টিকাদানের তারিখ পড়ে, একটু কষ্ট হলেও তাদের টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বন্যা বা জলোচ্ছ্বাসের সময় সুযোগ থাকলে টিকাদান বন্ধ করা যাবে না এবং প্রসূতি ও দুগ্ধদানকারী মায়ের অতিরিক্ত পুষ্টির ব্যবস্থা রাখতে হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, এ পর্যায়ে আমরা শুনব একজন বিশেষজ্ঞের কথা। বিশেষজ্ঞ হচ্ছেন জনাব মোহাম্মদ মাজহারুল হক, সহকারী পরিচালক, হাতিয়া উপজেলা ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি।
প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট দুর্যোগ, যে কোনো দুর্যোগ হোক, সেটা যখন চলে তখন আমাদের সীমাবদ্ধতা রয়েছে এমন ব্যক্তি, বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তি, প্রবীণ ব্যক্তি বা গর্ভবতী নারী, এছাড়া কিশোরী, তারপর হচ্ছে আপনার শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। আর দ্বিতীয় প্রশ্ন আপনাদের ছিল যেটা, সেটা হচ্ছে যে মানুষের পানি ও পয় নিষ্কাশন জনিত কি কি সমস্যা হতে পারে। এক নম্বর যে পানি এবং পয় নিষ্কাশন দুইটা পাশাপাশি অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশেষ করে দুর্যোগকালে যখন আপনার নিরাপদ পানি নাও পাওয়া যেতে পারে, এটা একটা সমস্যা। আপনার নিষ্কাশনের অনেক সমস্যা হতে পারে, বাথরুম আশ্রয় কেন্দ্র ভালো নাও থাকতে পারে। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে পুরুষদের জন্য আলাদা ওয়াশরুম এবং মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম থাকা প্রয়োজন, কিন্তু আমাদের সম্পদের সীমাবদ্ধতার হেতু আমরা সবসময় এটা হয়তো বা করতে পারি না, কিন্তু যেখানে যেখানে সম্ভব এটার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আর যদি আপনি নিরাপদ পানি ব্যবহার না করেন তাহলে আপনার বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যা হতে পারে, আপনি ডায়রিয়া আক্রান্ত হতে পারেন, আপনি জন্ডিসে আক্রান্ত হতে পারেন। এছাড়াও অন্যান্য পানিবাহিত যেসব রোগ আছে সেইগুলিতে আপনারা বা আমরা যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিই তারা এই রোগগুলিতে আক্রান্ত হতে পারে। বিজ্ঞান যত আশ্রয় কেন্দ্র নির্মিত হচ্ছে এই সুবিধাটা আমরা দিতে পারতেছি কর্তৃপক্ষ সরকার পক্ষ থেকে। আর দ্বিতীয় আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের করণীয় কি, যদি আমাদের এই ব্যবস্থাটা না থাকে তাহলে সিঁড়ি বেয়ে হলেও অন্য ধরনের সহযোগিতা নিয়ে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে মহিলা, তাদেরকে সহযোগিতা করবে এবং তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেবে এবং কাঙ্ক্ষিত আশ্রয়স্থলে যাবে। দুর্যোগকালীন সময় রেডিও বার্তাটা শোনানোর জন্য, নিজে শোনার জন্য এবং আপনার আশ্রয় কেন্দ্রের লোকজনকে শোনানোর জন্য এক। আর দ্বিতীয় হচ্ছে রেড ক্রিসেন্টের পক্ষ থেকে যদি দুর্যোগের বার্তাটা আপনার FM radio Sagardwip 99.2 radio সাগরদ্বীপের মাধ্যমে শোনানোর ব্যবস্থা করা যায় লোকালি, তাহলে সেটা আমার মনে হয় যে আরো ভালো হবে, আরো এফেক্টিভ হবে। কারণ আঞ্চলিক ভাষায় আপনারা যখন হাতিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলবেন সেটা তাদের বোধগম্য হবে। বন্যা বা জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের সময় আশ্রয় কেন্দ্রে থাকাকালীন গর্ভবতী ও প্রসূতি মায়েদের বিশেষ যত্নের অবশ্যই কি প্রয়োজন রয়েছে। বিশেষ করে আপনার অবশ্যই গর্ভবতী মায়ের নিয়মিত চেক আপ এই সময় চালিয়ে যেতে হবে। তাছাড়া বন্যা বা জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের সময় মা বা শিশুর যদি টিকাদানের তারিখ পড়ে একটু কষ্ট করে হলেও তাদের টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বন্যা বা জলোচ্ছ্বাসের সময় সুযোগ থাকলে টিকাদান বন্ধ করা যাবে না এবং প্রসূতি ও দুগ্ধদানকারী মায়ের অতিরিক্ত পুষ্টির ব্যবস্থা রাখতে হবে। ছোট শিশুদের মাতৃদুগ্ধ পান কোনোভাবেই বন্ধ করা যাবে না, নিয়মিত চালিয়ে যেতে হবে। এমন হতে পারে যে বন্যা বা জলোচ্ছ্বাসের সময় হয়তো কোনো মায়ের সন্তান প্রসবের সময় হতে পারে, সেক্ষেত্রে বন্যা বা জলোচ্ছ্বাসের আগে মাকে নিরাপদ কোনো স্থানে বা হাসপাতালে, স্বাস্থ্য কেন্দ্রে অথবা দায়ের কাছে পৌঁছে দিতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই নিরাপদ প্রসবের ব্যবস্থা করতে হবে। কিছু কাজ যেরকম অতিরিক্ত কাপড়, নতুন সুতা, সাবান, পানি গরম করার ব্যবস্থা ইত্যাদি আগে থেকে ব্যবস্থা করে রাখতে হবে। আমাদেরকে এ সময় প্রশিক্ষণপ্রাপ্ত দায়ের বা পরিচর্যাকারীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। রোগী পরিবহনের নৌকা বা ভেলা বানাতে হবে যদি প্রয়োজন হয়।
প্রিয় শ্রোতা, ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে আগে থেকে পরিকল্পনা করে রাখুন। জানমাল রক্ষার্থে আজই প্রস্তুতি নিন। পরিবারের সকলকে সচেতন করুন। নিকটস্থ আশ্রয়কেন্দ্র চিনে রাখুন। প্রতিবন্ধী, বয়স্ক নারী, পুরুষ, শিশু, গর্ভবতী মাদের ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত পেলে আশ্রয়কেন্দ্রে নিয়ে যান। প্রিয় শ্রোতা, সেন্টার ফর ডিজাস্টার ফিলান্থ্রপি এর অর্থায়নে সেন্টার ফর ডিজএ্যাবিলিটি ইন ডেভেলপমেন্ট সিডিডি দ্বীপ উন্নয়ন সংস্থা ডিইউএস কর্তৃক বাস্তবায়িত disability inclusive flood recovery in Bangladesh প্রকল্পের উদ্যোগে হাতিয়ার রেডিও সাগরদ্বীপের পরিবেশনায় দুর্যোগ দুঃসময়ে সচেতন হয়ে অনুষ্ঠানটি শুনলেন। অনুষ্ঠানটির উপস্থাপনায় এবং প্রযোজনায় ছিলাম পাপিয়া সুলতানা। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
বন্যা এবং ঘূর্ণিঝড় থেকে নিরাপদে থাকুন। শুভ বিদায়।